আপনি কিভাবে আল্লাহর দেওয়া জীবনটাকে এভাবে নষ্ট করতে পারেন বলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা।
মামা, তোমার নাম কি মামা?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম, মাশাআল্লাহ, কি সুন্দর নাম। ইব্রাহিম নাম কার জানেন?
রসুল ইয়ের নাম।
আমাদের একজন নবীর নাম, আমাদের পিতা, যিনি কি বলা হয় মুসলমান জাতির পিতা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার নাম ইব্রাহিম, আপনার নাম ইব্রাহিম। আর আপনার লেবাসটা কিন্তু সুন্দর, মুখে দাড়ি আছে। তো আমি যদি জানতে চাই যে আপনার আসলে এই অবস্থা কে?
এই অবস্থা মামা, লাভ হবে না মামা।
না, বলেন না, একটু শুনি মানুষের জীবনের গল্প। এখন আপনি যদি গাছের কোন গাছেন কি আপনার কথা শুনবো, কিন্তু জবাব দিতে পারবো? আমি কিন্তু জবাব দিতে পারবো, তাই না? সেক্ষেত্রে আমার কাছে বললে আপনার লাভ আছে। কি কারণে? পারিবারিক কারণে না কোনো প্রেম ঘটিত কারণ?
পারিবারিক কারণে।
পারিবারিক কারণে। বিয়ে করছেন? করেন নাই? বাড়ি কই আপনার?
পাগলা।
হ্যাঁ?
পাগলা।
পাগলা কোন জেলায় পড়ছে এটা?
ফতুল্লা।
ফতুল্লা। তো এইখানে কেমনে, ধানমন্ডি কেমনে?
এই ভাঙ্গা টুকে টুকে যাই খাওয়া।
শারীরিক কোনো অসুস্থতা আছে আপনার?
না, এমনি কোনো অসুস্থ না।
তাইলে আমার মনে হয় যে আপনি স্বাভাবিক জীবনে যাইয়া কাজকর্ম করতে পারবেন। ওই শক্তি কিন্তু আছে আপনার বডিতে, কিন্তু আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এই কিছু খান মনে হয়, তাই না?
খাইলে গাঁজা খাই।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি, এটা দেখলে বোঝা যায়। কিন্তু আপনার দাড়িগুলো যে এত সুন্দর, আপনি নিজে কখনো আয়নায় দেখছেন?
জি না।
আপনার চেহারাটাও সুন্দর, আপনার চুলগুলোও সুন্দর, আপনার বডি ফিটনেসটাও ভালো। এখন আমি যদি আপনার একটা সাজেশন দিই ভাই বেরাদার হিসাবে, এটা মানবেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে মাপ চাইবেন যে আল্লাহ আমার বিগত দিনের জন্য আমারে মাফ করে দেন এবং আমারে সুন্দর একটা জীবন দেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি।
যদি এটা করেন, দেখবেন যে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দিব।
জি।
এবং আপনার বয়স কিন্তু এখনো কম, আহামরি কোনো বয়স হয় নাই। আপনি চাইলে সুন্দর একটা সংসার সাজায়া, দরকার নাই, ধর আপনার ফ্যামিলি থেকে চলে আসছেন, ভালো কথা, আপনি এখানে একটা ফ্যামিলি সাজান, একটা বিয়ে শাদী করেন, সন্তানাদি। আল্লাহ পাক বলছে যে তোমরা মুসলমানের সংখ্যা বাড়াও সন্তানের মাধ্যমে। এটা করা আমাদের উচিত না?
জি।
তাহলে আপনি একজন মানুষ আল্লাহ সৃষ্টি হয়ে আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, ভালোবাসা সৃষ্টি করছে। কত মানুষের সন্তান নাই, হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে, ডাক্তার দেখায়, ঠিক আছে?
জি।
তাহলে আপনারে পাঠাইছে, নিশ্চয়ই আপনি ভাগ্যবান, আল্লাহ থেকে নির্বাচিত আপনি একজন মানুষ। আপনি কিভাবে আল্লাহর দেওয়া জীবনটাকে এভাবে নষ্ট করতে পারেন বলেন? এই অধিকার কি আপনার আছে?
না।
অবশ্যই নাই। তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে কি, আপনি নিজেকে সংশোধন করে নেবেন। আপনি এই দুনিয়াতে ধরেন 100 বছর বাঁচবেন বা 80 বছর বাঁচবেন, তারপরে কিন্তু আপনার আল্লাহর কাছে যাইতে হবে, হবে না? তখন কি আপনি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবেন? আল্লাহ যদি প্রশ্ন করে, এই ইব্রাহিম, তোমারে আমি এত বছর হায়াত দিছি, তোমারে আমি দুনিয়াতে পাঠাইছি, তুমি আমার দেওয়া জীবন কেন রাস্তাঘাটে কাটাই দিলা?
তুমি কেন আমার দেওয়া জীবন রাস্তাঘাটে, তাই না? আমার মনে হয় আপনি আজকে থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেন। যদি আপনারে কেউ কাজে না দেয়, এই যে আমি এখানেই থাকি, কাজের দরকার হয় আপনি আমারে নক দিবেন, ইনশাল্লাহ আপনার কাজের ব্যবস্থা আমি করে দিব। ঠিক আছে? আপনি নিজেরে নিজে প্রশ্ন করেন, আমি না, আমি তো একজন সাধারণ মানুষ। আপনি নিজেরে নিজে প্রশ্ন করেন যে আমি আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, আমি যেন কাল কিয়ামতের ময়দানে এই পরিচয়টা দিতে পারি। ঠিক আছে? আল্লাহ আপনারে হেদায়েত দান করুক এবং আল্লাহ আপনারে ভালো রাখুক। আপনার শরীরটা ভালো আছে, আপনারে দেখে আমার খুব ভালো লাগছে, এই কারণে আপনার সাথে কথা বলছি। কোনো রাগ করছেন?
না।
রাগ করছেন? তো ইনশাল্লাহ ওয়াদা করেন যে এখন থেকে আল্লাহর পথে চলবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।